আপনারা কি একটা চিনি ছাড়া ডেজার্টের খোঁজ করছেন? বা আপনাদেরও কি ফ্রিজে কলা মাঝে মাঝে রেখে দিলে কালো হয়ে যায় কিন্তু ভিতরটা ভালো থাকে? চলুন আজ দুটো সমস্যার একেবারে সমাধান করে নিই। একটা হেলদি ডেজার্ট রেসিপি বানাই যেটা আমাদের মিষ্টির ক্রেভিংসগুলোকেও কমিয়ে দেবে। তার জন্য প্রথমে আমি ডার্ক চকলেটকে মেল্ট করে নেব। এখানে হাফ কাপ ডার্ক চকলেট আমি গরম জলে ভিজিয়ে রাখলাম। এরপর তিনটে ওভার রাইপ কলা নিয়েছি আমি, দুটো দেবো এখানে। কলাগুলো যত বেশি পাকা হবে তত ভালো হয়। তো এখন আর ফ্রিজে কলা রেখে দিলে যদি সেগুলো খারাপ হয়ে যায় সেটা নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই, আপনারা এই হেলদি ব্রাউনিটা বানিয়ে ফেলতে পারবেন। এরপর কলাগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে সুন্দর করে ম্যাশ করে নেব। যেহেতু কলাগুলো খুবই পাকা তাই এগুলো ম্যাশ করতে একেবারেই অসুবিধা হবে না। এবার এখানে আমি রুম টেম্পারেচারে রাখা বাটার ইউজ করেছি। যেহেতু বাটারটা একটু হেলদি তাই বাটারটাই ইউজ করছি। আর দিয়ে দেব টক দই। এটা একটা এগলেস রেসিপি তাই এখানে টক দইটা খুবই দরকারি। এবার আমি ভাবছিলাম ভ্যানিলা এসেন্সের বদলে একটু স্ট্রবেরি এসেন্সটা ইউজ করে দেখা যাক, তো এটাও টেস্টটা ভালোই ছিল। এবার আমি একটু ওট ফ্লাওয়ার ইউজ করেছি। কিছুই না, ওটসকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিলেই ওটস ফ্লাওয়ার হয়ে যায়। আর দিয়েছি কোকো পাউডার। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করব। তার আগে দিয়ে দিলাম একটু বেকিং সোডা আর বেকিং পাউডার। সব কিছুর মেজারমেন্ট ইনগ্রিডিয়েন্টস লিস্ট আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স করতে করতে আমাদের চকলেটটা মেল্ট হয়ে গেছে। তো এবার ওই মেল্টেড চকলেটটা আমি এখানে দিয়ে দিয়েছি একটা চকলেটি গুই টেস্ট আনার জন্য, যেটা আমরা ব্রাউনিতে নর্মালি খুঁজি। তো আপনার ক্রেভিংস হলে এই জিনিসটা আপনারা বানিয়ে খেতে পারেন, তাতে কিন্তু আপনাদের কম মিষ্টতায় হেলদি একটা ডেজার্ট খাওয়া হয়ে যাবে, আপনার ক্রেভিংসটাও কমে যাবে। এবার আমি আরেকটু হেলদি করার জন্য এখানে কিছু ড্রাই ফ্রুটস, কাজু বাদাম দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি বেক করব। তার জন্য এখানে একটা আমি 6 ইঞ্চের কেক টিন ইউজ করছি। আপনারা যে কোনো বাটিতেই দিতে পারেন। একটু তেল ব্রাশ করে নেবেন আর একটা কাগজ লাগিয়ে নেবেন।
এটাকে পুরোটা ভালোভাবে স্প্রেড করে দিয়েছি কেক টিনটার মধ্যে ব্যাটারটাকে, আর উপর থেকে কিছু কাজু বাদাম দিয়ে গার্নিশ করে দিয়েছি। আপনাদের কাছে যদি ওয়ালনাট থাকে তাহলে তাও দিতে পারেন, তাতেও খুব ভালো হয়। এবার এটাকে আমি গ্যাসে বেক করব 35 মিনিটের জন্য, বা ওভেনে দিতে পারেন 35 মিনিটের জন্য। দেখুন এটা কত সুন্দর বেক হয়ে গেছে আর কি সুন্দর একটা চকলেটি আর্দি কালার এসছে। এটা কিন্তু গরম গরম খুব ভালো খেতে লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খুব সহজে একটা খুব হেলদি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এটাকে গরম গরম সার্ভ করুন। যদি আপনারা আরেকটু বেশি হেলদি করতে চান তাহলে এটাকে আপনারা হানি বা মধু দিয়ে সার্ভ করতে পারেন, বা মেপেল সিরাপ ইউজ করতে পারেন। আমি এখানে এটাকে চকলেট সিরাপ দিয়ে সার্ভ করছি। সুন্দর করে কেটে নিয়ে আপনাদেরকে ভেতরটা একবার দেখাই। শুধু দেখুন ভেতরটা কি সুন্দর চকলেটই লাগছে। যারা চকলেট লাভার তাদের জন্য কিন্তু এটা হেভেন। আপনারা এটা খেয়েও কিন্তু ডায়েট করতে পারবেন। এটাতে কিন্তু কোনো রকম আনহেলদি উপকরণ দেওয়া নেই। আপনারা মাঝে মাঝেই সুইট breakfast আইটেমের জন্য এটাকে চয়েস করতে পারেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা ভিডিওতে লাইক করে দেবেন, আর এরকম আরও হেলদি আর টেস্টি রেসিপির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক ম্যাটার করে, তাই প্লিজ একটা কমেন্ট করে যাবেন অবশ্যই যে রেসিপিটা কেমন লাগলো। ভালো থাকবেন, নমস্কার।